ওই কদিন আগে যে বৃষ্টি হয়েছিল না, বৃষ্টির আগেই তো তোমাদেরকে দেখিয়েছিলাম, না সরি বৃষ্টিতেই দেখিয়েছিলাম যে আমি একটা গোলাপ ফুল এনেছি। এই যে এই ধারেরটা, যেটা পাপড়িগুলো সবই ঝরে গেছে, মানে আলো খেলতে গিয়ে সব পাতাগুলো ঝরিয়ে ফেলেছে। যাই হোক, তারপরে আমি পরে আরও তিনটে গোলাপ গাছ কিন্তু লাগিয়ে দিয়েছি, একটা হলুদ, একটা সাদা আর একটা খুব সুন্দর কালার, খুব সুন্দর একটা মানে দুর্দান্ত পিঙ্ক কালার, যেটাকে বলে গাঢ় পিঙ্ক, যেটাকে বলে হালকা নয়, এইটা কালারটা কি সুন্দর ফুলটা। এই কালারটা সব থেকে আমার ফেভারিট, মানে ভালো লেগেছে। এই চারটে গোলাপের মধ্যে এই কালারটাই ভালো লেগেছে, হলুদটাও খারাপ না। তো আরও ইচ্ছে আছে পরে আরও কিছু গোলাপ লাগানোর। যাই হোক, আর এদিকে এই যে মাটি ভেজানো দেখতে পাচ্ছ, এর মধ্যে আমি বলি আমরা হচ্ছে একটু ড্রাগন ফল একটা খেয়েছিলাম, তো তারই বীজগুলো নিয়ে মা ফেলে দিয়েছিল, তো মনে হচ্ছে ছোট ছোট যেন দানা বেরিয়েছে, সরি গাছ বেরিয়েছে। যাই হোক, আজকে শুধু ভুলই হয়ে যাচ্ছে। তো এই জবা গাছটাও কিনে এনেছি। ফুলের কালারটা তোমাদের যদি দেখাতে পারতাম, কি সুন্দর একটা অরেঞ্জ কালার, দুর্দান্ত কালারটা ছিল। যাই হোক, ফুলটাও বেশ একটা বড় ছিল, তো ফুলটা শুকিয়ে গেছে, আরও দুটো তিনটে কুঁড়ি বেরিয়েছে, অবশ্যই তোমাদেরকে ফুটলে সেটা দেখাবো। আর এই ফুলগুলো যেন কি জিনিয়া না কি বলে, তো ছোট ছোট গাছ কিন্তু অসংখ্য মানে কুঁড়ি হয়েছে, ফুল ফুটলে নিশ্চয়ই ভালো লাগবে, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর বাদ বাকি গাছগুলো তো এখনও বড় হয়েই উঠলো না। তো যাই হোক, সকালটা শুরু করলাম তোমাদের ফুল গাছ দিয়ে। এখন তো বাগানে শাক সবজি ফুল গাছ যেগুলো লাগাবো সেগুলো সবই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, তারপরে হঠাৎ করে সকালবেলা রান্না করতে গিয়ে দেখি আদা নেই। তো মা তখন স্কুলে, মাকে ফোন করে বললাম, মা আদা তো নেই, শেষ হয়ে গেছে। তো বাবা বলল যে দাঁড়া, বাগানেই তো আদা আছে, আদা হচ্ছে একটু বের করানো যাক। তো যাই হোক, একটা বের করতে গিয়ে দেখলাম গাছটা পুরোটাই বাবাই বের করছিল, তো দেখলাম একটা গাছ পুরোটাই নষ্ট হয়ে গেছে, বস্তার মধ্যে লাগানো হয়েছে। তো একটা বস্তার মধ্যে যেগুলো লাগানো হয়েছে সেগুলো সবই পচে গেছে আর কি গাছগুলো। তো পরে আরও একটা গাছ থেকে মানে গাছ বস্তার মধ্যে যে গাছটা লাগানো হয়েছে ওগুলো খোলা হলো। তো মোটামুটি এগুলো কিন্তু আরও আদা হতো। তো এই সময়টা বাজারে যাওয়ার টাইমও ছিল না, আর আদা না হলে রান্নাই হতো না। যাই হোক, তো সেই জন্য আমাদের খুলতেও হলো গাছগুলো। আরও কিন্তু এই আদাগুলো বড় হতো, এখন কিন্তু সবে জাস্ট ধরেছে বলতে গেলে, তেমন একটা ভালো হয়নি আদা। তো যাই হোক, বাবা ছাড়িয়েও দিল। আর আমার এই বাড়িতে কোনো কিছু জিনিস নেই বললে চলবে না আর কি। মা সবসময় বলছে যে, মানে বলে যে আমার সংসারে কোনো জিনিস নেই এমন নয়। তো যাই হোক, বাগানের আদা খুলেই আজকে রান্না হয়েছে। তো এই যে দেখো আদাগুলো, এগুলো কিন্তু আরও বড় হতো, আর গাছে কচি আদা। যাই হোক, অনেকগুলোই বেরিয়েছে, তো সেইগুলোই তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। আর ছোট ছোট আদা, বেশ গাছের আদা, নরম একদম। তো জাস্ট সেইগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করলাম।
Hey guys, good morning and welcome back to my YouTube channel. আমার নতুন একটা ব্লগে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। জানো তো বাগানে সব সবজি কিন্তু আস্তে আস্তে হচ্ছে, ওলকপি হয়ে এসছে প্রায়, আর দু একটা দিন পর হলেই তুলবো আর কি। ঝোল ঝাল যাই হোক না কেন খাওয়া হবে।
এটা আবার কি?
কি
এটা কি?
এটা একটা সবেদা সবেদা।
হ্যাঁ,
তো যে কুকুরটা আমাদের বাড়ি এসেছিল সেই কুকুরটা কিন্তু আপনাতেই, মানে ওকে তো ছাড়াই ছিল, বাঁধা ছিল না, তো আপনাতেই কিন্তু ও কোথায় চলে গেছে, মনে হয় কারুর সঙ্গে হবে, চলে গেছে। তো আমাদের সঙ্গে সত্যি নেই এখন।
চলে গেছে। ওকে ওকে ছেড়ে দিয়ে চলে গেছে।
আর আর এই দেখো ওলকপি হয়েছে যে তোমাদেরকে দেখাচ্ছি আমি।
ফুলকপি করে।
ভাজা করে না ওলকপি ঝোলে খেতে হয়, ঝালে সবই খেতে হয়, সব সবজি খেতে হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খেতে হয় তো।
হ্যাঁ খেতে হয়। চলে এসে জোঁক আছে। এই দেখো হয়ে এসছে প্রায়, আর দু একটা দিন হলে তুলে নেব। বাজারে যেমন শাকসবজি বা ওলকপি যদি কিনে খাই, মানে বেশ বড় বড় সাইজের কেনা হয়, আর যেহেতু বাগানে চাষ করা হচ্ছে অতটা বুড়ো করে আর খাবো না আর কি। হ্যাঁ দু একদিন হয়ে গেলেই তুলে খাওয়া হবে। তো রান্না বান্না হচ্ছে কমপ্লিট, এখন মেয়েকে নিয়ে একটু বেরোবো। আর মেয়ের একটা নতুন জিনিস এসেছে, তোমাদেরকে দেখাবো এক্ষুনি। তো চলো ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো এই হচ্ছে মেয়ের নতুন জিনিস। বাবুর অনেক দিন থেকে বায়না, সাইকেল কিনে দাও, সাইকেল কিনে দাও। তো ফাইনালি হচ্ছে এই সাইকেলটা আমি আর বোন গিয়ে কিনে এনেছি। কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিও কিন্তু, বাজাতে হবে না অত। তো এখন একটু একটু করে মানে নিয়ে বেরোচ্ছি বাইরে রাস্তায়, যাতে ও একটু মানে চালানো শেখে একটু আর কি। তো কি চালাতে যাবে কি?
বলছি
আর সাইকেলটা তোমার কেমন লেগেছে বলো?
ভালো লেগেছে,
কতটা ভালো?
এটা তো ভালো।
এতটা ভালো? তো চলো এখন একটু ওকে সাইকেল প্র্যাকটিস করাবো রাস্তায়।
করবি তো, করতে পারবি, এই তো পারবি করতে। নে কর, উল্টো ধারে কেন করছিস? সাদা ধারে কর। হ্যাঁ কর, চালা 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 চালা, হ্যাঁ চালা চালা, পুরোটা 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 কর, পুরোটা পুরোটা কর, কর জোরে জোরে, পুরোটা পুরোটা করতে হবে, পুরোটা করতে হবে, পুরোটা পুরোটা। আবার পিছনে ঘোরা,
আরে চালু না।
আবার করো, পা করো, এরকম তুলবে, করো করো, চেষ্টা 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 করতে হয়, চালাও, ওই তো ওই তো, না কষ্ট করতে হবে তো, না চালা, পায়ে পায়ে পেট্রোল করো, ওই তো আমি চলে যাবো কিন্তু, তাড়াতাড়ি করো, নে চালা, চলে যাচ্ছে, সাইকেল পড়ে যাবে তো। কি হয়েছে? গাড়ি নিয়ে নাকি বাজারে যাবে, চালাতে পারে না, বাজারে যাবে। বাজারে কি যায় নাকি? চালাতে শিখতে হবে তো, তারপরে তো তুমি বাজারে যাবে। আমার সাথে ঝগড়া করছিস? হ্যাঁ অনেক হয়ে গেছে কান্নাকাটি, কারণ ও এখন সাইকেল চালাবে, অনেকক্ষণ সাইকেল চালানো হয়েছে প্রায়। তো যাই হোক, চালাতে পারছে না, ভয় পাচ্ছে, অথচ কী হয়েছে। যাই হোক, ফাইনালি আজকে ব্লগটা এতটাই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আর খুব তাড়াতাড়ি তোমাদের জন্য কোনো না কোনো রেসিপি নিয়ে আসবো। এই কদিন হচ্ছে মানে কোনো রেসিপি আসছে না, এমনি নর্মালি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই এর পরের ব্লগে তোমাদের সাথে অবশ্যই কোনো না কোনো রেসিপি শেয়ার করব। চলো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। কি <laughs> তো চলো ভালো থেকো, টাটা। টাটা করো,
কথা বলতেই পারবো না।
বলো।
টাটা।
রাগ হয়েছে?
না কিছু হয়নি।
তাহলে টাটা করো,
টাটা।
বলো সুস্থ থেকো সবাই, ভালো থেকো,
সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
টাটা করো।